হ্যালো বন্ধুরা, welcome to BoiBari. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দশম শ্রেণীর প্রকাশিত গণিত চ্যালেঞ্জার বইটি।
বইয়ের উপরে স্যার ডিপেন্ড করে আমরা স্যার ডেলিভারি চার্জটা নেওয়া হয়, ঠিক আছে স্যার?
এই বইটি একটি সাজেশানমূলক বই।
ঠিক হ্যাঁ হ্যাঁ,
তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, এই বছর মাধ্যমিক দিবে, তাদের জন্য খুবই উপযোগী কিন্তু এই একটি বই। এই বইটির দাম করা হয়েছে একশো চল্লিশ টাকা।
অ্যাকচুয়ালি বইয়ের উপর ডিপেন্ড করে, বুঝতে পারলেন? পোস্ট অফিসে স্যার ওয়েট অনুযায়ী স্যার ডেলিভারি চার্জ নেয়, ঠিক আছে স্যার?
এই বইটি তোমরা যদি পেতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই বইগুলি পেয়ে যাবে।
আপনার যদি পাঁচ ছটা বই থাকে তাহলে ডেলিভারি চার্জটা স্যার আলাদা, বুঝতে পারলেন?
এছাড়াও আরও অন্যান্য বই পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চাও, নোটবুক, টেক্সট বুক কিংবা এই সাজেশানমূলক বই কিন্তু আমরা বই ডেলিভারি করে দিয়ে থাকি পশ্চিমবঙ্গের যে কোনো প্রাণ গ্রাম থেকে গ্রামান্তরে দু থেকে তিন দিনের মধ্যে।
কম হলে আবার ডেলিভারি চার্জটা আলাদা। ঠিক আছে। আপনার আর কী বই লাগবে? আচ্ছা, আপনি ক্যান্সেল করে দিন, তখন আমরা রিপ্লেস করে দেবো, ঠিক আছে স্যার?
তো তোমরা যারা পেতে চাইছো এরকম বিভিন্ন বই কিংবা কম্পিটিটিভ এক্সামের বই, তারাও কিন্তু আমাদের মেসেজ করতে পারো। এরপরে তোমাদের একটু চলে আসি আমরা বইটির ভেতরে।
কথা হচ্ছে স্যার?
বইটি তোমরা দেখতে পাচ্ছ রঙিন পেজের উপর বইটি করা হয়েছে।
হ্যাঁ স্যার।
বইটি তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিত, বীজগণিত, উপপাদ্য, জ্যামিতি, সম্পাদ্য সমস্ত রকম কিন্তু টপিক এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে।
হবে বইয়ের কোনো কোম্পানি অনেক কোম্পানি বের করে তো। হ্যাঁ।
তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এমসিকিউ কোশ্চেন, তারপরে রয়েছে এসএকিউ কোশ্চেন এবং তারপরে শেষে রয়েছে বট কোশ্চেন। অর্থাৎ একটি বইয়ের মধ্যেই প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে এখানে কিন্তু তোমরা সমস্ত ধরনের কোশ্চেন, তোমাদের পরীক্ষার উপযোগী, পরীক্ষায় আসার মতো কোশ্চেন কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। এর সঙ্গে সঙ্গে রয়েছে প্রত্যেকটা জ্যামিতি এবং চ্যাপ্টারে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু রেখাচিত্রও করে দেওয়া রয়েছে। তো তোমরা যারা অঙ্কে একটি ভালো নাম্বার ক্যারি করতে চাইছো মাধ্যমিক পরীক্ষার জন্য, তারা কিন্তু এই বই দুটি হাতে নিয়ে দেখতে পারো। এছাড়াও আরও অন্যান্য কোনো ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের নাম্বারে যোগাযোগ করো যে কোনো রকম বই পেতে।